শ্রীমদ্ ভগবদ গীতার এই যে অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ, এই মুখ্য যোগ এর আটান্নতম যে শ্লোকটি, এই শ্লোকটি আমি আপনাদের সামনে ব্যক্ত করিতেছি, কারণ এই শ্লোকগুলো এখন বর্তমানে ব্যক্ত করা অতি আবশ্যক। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী অর্জুনকে যাহা বলিয়াছেন, দার্শনিক তত্ত্ব, আত্মতত্ত্ব, সমস্ত কিছুই উদ্দেশ্য একটাই। তিনি প্রত্যেক কথাগুলো বলার পরে তিনি যুক্তি দেখাইতেছেন যে তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়া, অর্থাৎ অর্জুন এতক্ষণ তো শ্রবণ করিলে, এখন তুমি ভাবনা করিয়া দেখো, তস্মাৎ সুতরাং এতএব তুমি এখন ভাবনা করিয়া দেখো ইহা ঠিক বলিতেছি কিনা। উত্তিষ্ঠ কৌন্তেয়, এবার উঠো, যুদ্ধ, তুমি যুদ্ধ করো। শূদ্রমে হৃদয় দুর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরম তপ, এই যে রাজ্য লোভ, সংসার লোভ, লালসা, মোহ, এগুলোকে পরিত্যাগ করো, ইহা হৃদয়ের দুর্বলতা, এগুলো পরিত্যাগ করো, উঠো, যুদ্ধ করো। সেই কথা সুর তিনি গাইতে গাইতে অন্তে বলিতেছেন যে অর্জুন, মচিত্তাহা সর্বদুর্গানি মত প্রসাদাৎ তরিষ্যসি, তোমার যে কৃত সংকল্প আছে, তোমার যে চাওয়া পাওয়া পাপ পুণ্য সমস্ত কিছু আমার চরণে অর্পণ করিয়া দাও। মত প্রসাদাৎ তরিষ্যতি, তোমার তুমি এতক্ষণ অবশ্য নিঃসন্দেহে বুঝতে পেরেছ আমি সেই পরমাত্মা পরমেশ্বর, সুতরাং পাপ পুণ্যের যে দাতা আমি নিজে স্বয়ং, আর কৃপা করার দাতা আমি নিজেই স্বয়ং, এই আমারই প্রসাদে তুমি সমস্ত দুর্গ হইতে পাপ হইতে মুক্ত হইবে। দ্বিতীয় লাইনে তিনি বলিতেছেন অত চেত্তম অহংকারাত ন সৃষ্যসি বিনক্ষসি, যদি তুমি অহংকার বশত, যত চেত্তম অহংকারাত, যদি অহংকার বশত ন সৃষ্যসি, তুমি যদি আমার এই কথা মতো কর্ম না করো, না শ্রবণ করো, তবে বিনাশ প্রাপ্ত হইবে। এই কথাটা শুধুমাত্র যে অর্জুনকে বলিতেছেন এই কথা না, ইহা আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী আছি, এই পৃথিবীতে একমাত্র ধর্ম সনাতন ধর্ম, এই কথা স্পষ্টরূপে স্মরণ রাখিবে, এবং বাকি সমস্ত হলো মত। কারণ অখিল ধর্ম মূলম ভেদ, বেদ সমস্ত ধর্মের মূল, এই বেদ হইতে আগত বেদান্ত, Upnishad, শ্রীমদ্ ভগবদ গীতা, আঠারো পুরাণ যা কিছু আছে সমস্তই বেদ হইতে আগত। এই যে ধর্ম, সনাতন ধর্মকে ইহাকে আমাদের রক্ষা করিবার প্রয়োজনীয়তা, এই শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ গীতা বলিতেছেন। তবে শুধুমাত্র যে শ্রীমদ্ ভগবদ গীতাই বলিতেছেন তাহ না, স্মৃতিশাস্ত্র এই কথাই বলিতেছেন যে ধর্ম এব হতহন্তি ধর্ম রক্ষিতি রক্ষিতাঃ, তুমি যদি ধর্মকে রক্ষা না করো, অসহায় নরনারী এবং ধর্মকে যদি তুমি রক্ষা না করো, এই ভারতীয় প্রজাগণের আত্মসুরক্ষা যদি না দাও, তাহলে ইহাই তোমার ধর্ম। এই যে ধর্ম তুমি রক্ষা না করো, তাহলে এই ধর্মই তোমাকে বিনাশ করিয়া দেবে। আর তুমি যদি ধর্মকে রক্ষা করো, তাহলে তুমি নিজেই রক্ষিত হবে, কারণ তোমাকে ধর্মই রক্ষা করিবে। এই কথাটাই প্রভু এখানে বলিতেছেন, অত চেত তম অহংকারাত ন শস্যসী বিনশ্যসী, অর্থাৎ আমি তখন যাহা তোমাকে পরম জ্ঞান দান করেছিলাম, ইহার অন্তে এই কথাটাই আসে যে প্রজাগণের সুখ সমৃদ্ধি, ভারতের সভ্যতা সংস্কৃতি, ইহা রক্ষা করেই একজন ভারতের পরম কর্তব্য। ইহাকে তোমাকে অবশ্যই রক্ষা করিতে হবে। এতে যাহা প্রাণপণ আছে তাহা আমি নিঃসন্দেহে মুক্ত করিব। আর যদি তুমি তম অহংকারাত ন শস্যসী, তুমি যদি অহংকার বশত তা শ্রবণ না করো, বিনাশ প্রাপ্ত করিবে। দেখেন দ্বিতীয় লাইনে প্রভু বলিতেছেন, যৎ অহংকারাত ন যৎ অহংকারম আশ্রিত ন যুষ্য ইতি মন্যসে। আমি তোমাকে বলিতেছি তুমি যুদ্ধ করো, তুমি যদি মনে করো ন যুষ্য ইতি, আমি এই যুদ্ধ করিব না, অহংকার আশ্রিত, অহংকার আশ্রিত হইয়া মিথ্যা এস ব্যবসায়ন্তে, তোমার যে ভাবনা চিন্তা দ্বারা ইহাও মিথ্যা। কারণ তুমি আজ ভাবিতেছ যে আমি ভালোই আছি, আমার পরিবার ঠিকই আছে, আশপাশ ভালোই আছে, একদিন তোমার উপরও সেই প্রহার আসিবে। প্রকৃতি তাং নিষক্ষতি, অর্থাৎ তোমাকে প্রকৃতি বাধ্য করে সেই কর্ম করাইবে। প্রভু বলিতেছেন, হে সনাতন ধর্ম অনুসারী, স্বভাব যেন কৌন্তেয় নিবন্ধ সে কর্ম না, তুমি স্বভাব অনুসারে সেই কর্ম করতে বাধ্য হইবে। কর্তুম ন ইচ্ছসি যৎমোহাৎ, কর্তুম ন ইচ্ছসি যৎমোহাৎ, মোহবশত তুমি যাহা করিতে চাইতেছ না, তুমি ভাবনা করিতেছ যে অন্য জায়গায় হইতেছে, কলিকাতায় হইতেছে, এইদিকে হইতেছে, পৃথিবীর সেই প্রান্তে হইতেছে, সুতরাং এই বিষয়ে আমার অবগত হওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই, আমার খাওয়া দাওয়া ইত্যাদি চলিতেছে, আমি ভালো আছি, আমাদের মাতৃবন্ধুর ইজ্জত রক্ষা আছে, আমাদের এখানে কোনো সমস্যা নাই। তবে এই সংকল্প তোমার মিথ্যা। কর্তুম ন ইচ্ছসি যত মোহাত করিষ্যে এব অবশবিত, তুমি সেই কর্মই করবে, তবে তখন যখন দেওয়ালে পিঠ টেকিয়া যাবে তুমি অবশ্যই সেই কর্ম করিবে, তখন তুমি নিজেকে ফিরাইতে পারিবে না। শ্রীমদ্ ভাগবত গীতার শতাধিক শ্লোক অত্যন্ত গুরুত্বপূর্ণ দার্শনিক শ্লোক। তিনি বেদ, উপনিষদ, বেদান্তের সমস্ত যে তত্ত্ব, গুরু রহস্য তত্ত্ব তিনি শ্রীমদ্ ভাগবত গীতায় তিনি বলিয়াছেন। অন্তে এই কথাটাই বলে দিয়েছেন যে অর্জুন, অহিংসা পরত পরম ধর্ম ইহা নিঃসন্দেহে সত্য, তথাপিও এই কত ভাবিতে হবে, ধর্ম হিংসা তথৈব চ।
অহিংসা পরম ধর্ম, ইহা যেমন সত্য, প্রজাগণকে যারা পীড়া প্রদান করে তাদেরকে নাশ করা, সনাতন ধর্মকে যারা নাশ করে এবং বেদ আগত যে পরম্পরা সভ্যতা সংস্কৃতি তাহাকে যারা নাশ করে তারা নিঃসন্দেহে আত্মাই, তাদেরকে বধ করাও তোমার ধর্ম। অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈব চ, ইহা মহাভারতের একটি শ্রেষ্ঠ বাক্য। তে প্রভু আমাদেরকে বারবার জাগৃত করার চেষ্টা করিতেছেন। প্রত্যেকে আমাদের গীতা শ্রবণ করলে হৃদয়ে সেই পরম দার্শনিক জ্ঞান জাগ্রত হবে এবং আমাদের সেই সনাতন ধর্মের সভ্যতা সংস্কৃতি আচার আচরণ আচরণ সেগুলো আমাদের ভিতরে এসে প্রবেশ করবে এবং সেগুলো আমরা নিজে অনুসরণ করিব, অন্যকে স্মরণ আচরণ করিতে উৎসাহিত করিব এবং যারা এই মানব সনাতন ধর্মকে বিনাশ করবার হেতু চেষ্টাশীল তাদেরকে প্রতিহত করার জন্য আমাদেরকে জাগ্রত হতে হবে। তাদের হত্যা করিবার জন্য নিজেকে স্বাবলম্বী বানানো উচিত না, আত্মরক্ষা হেতু। তারা যদি আমাদের উপর আক্রমণ করে, আমাদের মান বুদ্ধের বন্দির উপরে, আমাদের এই ভারত সুমহান ভারতের উপরে, আমাদের সভ্যতা সংস্কৃতির উপরে যদি আক্রমণ করে এবং কোনো ক্রিমিনালভাবে অর্থাৎ ষড়যন্ত্র করিয়া সেই সভ্যতা সংস্কৃতি এবং ধর্মকে নাশ করিবার চেষ্টা করে, তে শ্রী ভগবানের সেই বাণীকে স্মরণ করিয়া আমরা প্রত্যেককে জাগ্রত হওয়া প্রয়োজন। প্রত্যেকেই আমাদেরকে সতর্ক হওয়া প্রয়োজন যেন আমরা ধর্মকেও পালন করি এবং ধর্মকেও রক্ষা করি। এই কথাটাই বেদ উপনিষদ স্মৃতিশাস্ত্রে আমাদেরকে বুঝাইতে চাইতেছেন, তোমরা নিজেরও স্বয়ং ধর্ম পালন করো, অন্যকে পালন করিতে উৎসাহ করো, কারণ সনাতন ধর্ম একমাত্র মানব ধর্ম। বেদে স্পষ্ট বলা আছে মনুর্ভব, অর্থাৎ মানব ধর্ম অনুসরণ করো। সনাতন ধর্ম আর মানব ধর্ম একই কথা। আর সেই ধর্মকে যারা বিনাশ করে তাদেরকে তোমরা প্রতিহত করো। এই আমাদের সনাতন ধর্মের নির্দেশ। জয় শ্রীরাম, জয় কৃষ্ণ, জয় গীতা।